হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্যস্থল নাটোর শহর। নাটোরে গিয়ে আমরা কি কি দেখলাম, কোথায় কি খেলাম তা নিয়ে থাকছে আজকের এই ব্লগ। আমাদের গন্তব্য শুরু হয় জয়পুরহাট জেলা শহর থেকে। আমরা তাই সকালের নাস্তা করে রওনা দিব নাটোরের উদ্দেশ্যে। ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে আটটার ট্রেন আসলো সাড়ে আটটায়, মানে তিরিশ মিনিট লেট। অবশেষে আড়াই ঘন্টার জার্নি শেষে নাটোর স্টেশন থেকে একটা ইজি বাইক নিয়ে আমরা রওনা দিলাম মাদ্রাসা মোড়ের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া নিবে মাত্র দশ টাকা। মাদ্রাসা মোড়ে নেমে আবার অটো বা রিক্সা যোগে আমরা চলে গেলাম উত্তরা গণভবনের দিকে। এখানেও জনপ্রতি ভাড়া মাত্র দশ টাকা। ফাইনালি আমরা আসলাম উত্তরা গণভবনে। উত্তরা গণভবনের পূর্ব নাম ছিল দীঘাপতিয়া রাজবাড়ি। পরে উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। নাটোর জেলা শহর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে উত্তরা গণভবন অবস্থিত। প্রাসাদের ভেতরে বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমাবেশ ও সমারোহ দেখা যায়। এটি হচ্ছে গ্র্যান্ড মাদার ল। তৎকালীন সময়ে যেসব রানী বিধবা হতো বা যাদের রাজা মারা যেত তাদেরকে এইখানে রাখা হতো। এটি হচ্ছে রানীমহল। প্রায় পঁয়তাল্লিশ একর জুড়ে সাড়ে তিনশো আমের গাছ রয়েছে। এই অংশটি দুই হাজার আঠারো সাল পর্যন্ত পরিত্যক্ত ছিল। পরবর্তীতে তা বাগানে পরিণত করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। রানীমহল থেকে একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন মিনি চিড়িয়াখানা। রানীরা ঘরোয়াভাবে হরিণ, খরগোশ, ময়ূর লালন পালন করত। এটি হচ্ছে উত্তরা গণভবনের মূল প্রাসাদ। এটি প্রতিষ্ঠা করে রাজা দয়ারাম রায়। প্রায় তেতাল্লিশ একর জমির উপর দীঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করে। ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে এই ভবনের মূল প্রাসাদের ভেতর মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন। সেই থেকে ভবনটি উত্তরা গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করে।
এটি হচ্ছে উত্তরা গণভবনের কাচারি বাড়ি। উত্তরা গণভবন থেকে মাত্র তিরিশ টাকা যোগে আমরা চলে গেলাম নাটোরের রাজবাড়িতে। এই ভবনটি রানী ভবানীর শ্বশুর রামজীবন তৈরি করেছিলেন। নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় সতেরোশো ছয় সালে। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা। সতেরোশো চৌত্রিশ সালে রাজা রামজীবন মারা যাওয়ার পর তার দত্তক পুত্র রামকান্ত রাজা হন। আর সতেরোশো আটচল্লিশ সালে রামকান্তের মৃত্যুর পর তার স্ত্রী রানী ভবানীর উপর রাজ্য পরিচালনার দায়িত্ব দেন আলীবর্দী খাঁ। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণ মৃত্যুর পর বিশাল এই জমিদারি তার দুই পুত্র বিশ্বনাথ ও শিবনাথের মধ্যে ভাগাভাগি হয় হয়ে তা বড় তরফ ও ছোট তরফ নামে দুটি আলাদা জমিদারির উত্থান ঘটে। এটা হচ্ছে কাচারি বাড়ি। ইংরেজরা এখানে বাণিজ্যিক ব্যবসা শুরু করে এবং সেই সময় ইংরেজদের পক্ষে অবস্থান নিয়েছিল বাংলার জমিদার ও রাজারা। ওই সময় রাজা আনন্দনাথ তার কাচারি বাড়িতে গড়ে তোলেন এই কয়েকখানা রুম। যারা খাজনা দিতে পারবে না তাদেরকে এই জেলখানায় বন্দি করা হতো। চালানো হয় কঠিনতম নির্যাতন। ভেতরে কঠিন নিরাপত্তার জন্য আরও গোপন রুম রয়েছে, যা আয়নাঘরের সাথেই তুলনা করা যায়। এগুলো জেলখানা ছিল। ভাবা যায় কত মানুষকে যে এরা বন্দি করে রাখত। নাটোরের রাজবাড়িতে গেলে এরকম ঘোড়া দেখতে পারবেন, তবে আমি বলবো না ওঠাই ভালো, হুদায় টাকা নষ্ট। জনপ্রতি পঞ্চাশ টাকা নেবে, এরিয়া অনেক ছোট। এটি হলো রাজবাড়ির অন্দরমহল। এখানে বিভিন্ন সাংস্কৃতিক নাচ গান এইসবই হইতো। এক সময় এটি নাকি ফাঁসির মঞ্চ ছিল, কিন্তু পরে স্থানীয়দের কাছ থেকে জানা যায় এটি মূলত পানির কূপ হিসেবে ব্যবহার করা হতো। এটি হচ্ছে নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। মহারাজা বর্গ ও সভা সংসদগণের সাথে বছরের বিভিন্ন সময়ে বৈঠকখানাতে মিলিত হতেন। সবশেষে আমরা ক্ষুধার্ত পেট নিয়ে চলে গেলাম পেজ্জোতে। নাটোরের বিভিন্ন গ্রুপের রেটিং দেখে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেই। আর আমার পেজে খাবারের রিভিউ দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।